একটা জিনিস তোমাদের প্রথমে একটু ভিডিও করার আগে আমি একটু দেখাই, আমি যেটা দেখছিলাম ভিডিও করার আগে, এর পাড়ের কাজটা, এই যে পাড়ের যে এই যে কাজটা, তার সাথে এরকম ফ্লাওয়ার, তারপরে এরকম প্রদীপ ডিজাইন, তারপরে এই কাজটা, এই যে একটা ফ্লাওয়ার বক্সের মতন জিনিসটা, আর যে মাটেরিয়াল, মানে আমি আজকে একটা সত্যি কথা বলতে আজকে প্রচুর ভিডিও আজকে দিন আমি বানিয়েছি। আজকের ডেটে এসে আমি একটা কথা বলি, আমার আজকের ডেটে যে ভিডিও যে কটা দিয়েছি প্রত্যেকটা মাথা নষ্ট করা, মানে তুমি কোনোটার সাথে বলতে পারবে না কোনোটা এই। আর কোয়ালিটি আমি হান্ড্রেড পার্সেন্ট আমার কোয়ালিটি গ্যারেন্টি সহকারে বিক্রি করছি। প্রিমিয়াম যখন বলবো প্রিমিয়াম দেবো, সেমি যখন বলবো সেমি দেবো, এটা আমাদের গ্যারেন্টি। যারা মনে করছে একবার কোয়ালিটি হাতে যাচাই করে কিনবে তাদের জন্য শপ আছে, শপে চলে এসো। শপে অ্যাড্রেস আছে two fifty four R Plot, Anandapur, Kolkaata seven double zero one zero seven. Landmark যাচ্ছে near Ruby Hospital. আজকে দেবো প্রিমিয়াম কাতান, আর কাতান দেবো না হতে পারে না, কাতানের প্রচুর ভ্যারাইটি। তো আজকে কালার টোন প্রত্যেকটা জিনিস একটা দেখার মতন আছে, প্রত্যেকটা মারাত্মক সুন্দর, অপশন দিয়ে নিও। আর এতটা প্রিমিয়াম এতটা সফট মাটেরিয়াল হয় না এই প্রোডাক্টগুলোর। আমি এই যে ডিলার থ্রু যে কাতানটা পাই, আমি বিশ্বাস করে এখন এই ডিলার থ্রুতেই আমি কাতানটা আনার বেশি চেষ্টা করছি, because of material. এদের মাটেরিয়াল যেন আলাদা লেভেল তৈরি করে, এই লেভেলের উপরে কোনো যায় না, মানে এতটাই ভালো হয়, এতটাই সুন্দর হয় এর কোয়ালিটি। আগে আমি কালার সেটটা সাজিয়ে নিলাম। বুকিং প্রসিডিওরটা বলে দিই। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয়ে বুকিং করবেন, no cancellation, no C O D, seventy two hours product dispatch time. Opening video is must যে কোনো প্রবলেমের জন্য। উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম সলভ হবে না। আমি হচ্ছে একটু কথা বলছি, একটু অপশন দিয়ে করো, নাহলে তোমাদের সোল্ডার মধ্যে আমারও খুব খারাপ লাগে, বিশ্বাস করো, যখন তোমরা বলো প্রিয়াঙ্কা এবারও পেলাম না। এই হলো কালার সেটটা। এবার ফাটাফাট দেখাবো, প্রাইসটা বলে দিচ্ছি। প্রিমিয়াম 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 কাতান আজকে পাবে ভালো only and only one one eight zero. আঁচল দেখো এবার, ভাই মাথা নষ্ট হয়ে যাবে এবার। একটু দাঁড়াও, তোমাদের আমি ডিটেলস পরে দিচ্ছি, আগে আমি নিজে ডিটেলসে দেখি। কিছু বলো আজকে, অ্যাটলিস্ট কিছু বলো কাতানটা নিয়ে।
হুম এইখানে ভিডিওতে বুঝে যাবে জিনিসটা কি, আমাকে বলতে হবে না জিনিসটা কেমন। তখন এইখানে
আমি মুখে এসে কোনোদিন বলছি আজকে অ্যাটলিস্ট বলো, আজকে আমি বলবো না, তুমি বলো।
এইখানে ড্রেসটা দেখলে বুঝে যাবে যে জিনিসটা কেমন হতে পারে।
তোমার প্রত্যেকটা পার্ট বলো, মানে পাড়, আঁচল, ডিজাইন, কোয়ালিটি, টোন।
ডিজাইন থেকে শুরু করে পাট, তুমি পরলে মনে হয় পিওর, পুরো পিওর পরেছো, হান্ড্রেড পার্সেন্ট মনে হয় পিওর পরেছো।
এবার বিবিরও আছে ধামাকা। ইলেভেন এইটিতে সিরিয়াসলি বলছি, এতটা প্রিমিয়াম ভাই দিতে পারবো না, পারবো না মানে দিতে পারবো না।
আমি প্রিমিয়াম এর থেকে কমে দিতে পারবো না, সেমি ভার্সন কেন হাজারের নিচে দিতে পারবো, কিন্তু এই কোয়ালিটি না পারবো না। মানে এতটা সুন্দর কি করে একটা শাড়ি হয়, যেমনি তার বডি, যেমনি তার পাড়, যেমনি তার আঁচল, তেমনি তার টোনিং, তার সাথে যাচ্ছে মারাত্মক সুন্দর বিপি। দেখো বিপির টোন উইথ একটা সেলফ কাজ এন্ড এত সুন্দর বর্ডার। এই যে পাটটা, এই পাটটা বাদ দিয়ে শুধু এই পাটটাকে স্লিভসে দেওয়ার জন্য দিয়েছে। উফ ভাই, আর আলাদা আলাদাই আলাদা। এই তাড়াতাড়ি বুকিং করবে নিজের পছন্দের জন্য। মুকেশ আছে বলছে একটু গায়ে ফেলো না, দূর থেকে ইশারা করে বলছে, কেমন বলো, কি লাগছে না মুকেশ? মানে এত কম বাজেটে যে এত ভালো শাড়ি আসতে পারে, ইম্পসিবল। হ্যাঁ হ্যাঁ সরাচ্ছি, আসলে নিজেই দেখছি তো এত ভালো লেগেছে কালেকশনটা। প্রাইস যাচ্ছে only and only one one eight zero, shipping free all over India. যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে। ভাই আঁচলটা দেখে আমার মাথা ঘুরে গেল আমি খোলার আগে। তো বুকিং প্রসিডিওরটা বলেই দিলাম। এবারে যাচ্ছে,
Triple tone pink,
আমি আজকে বলছি না, আমি আজকে অত কথা বলবো না, বেশি কথা বলতে পারছি না, এত সুন্দর কালেকশন নিয়ে সত্যি বলা যাচ্ছে না। প্রত্যেকটাই সুন্দর, এটা এর থেকে বেস্ট ডিজাইন কাতান ইম্পসিবল। কোয়ালিটি তো অবশ্যই দিচ্ছি, কিন্তু ডিজাইনটা নিয়ে আজকে বলতেই হবে। এটা আছে যদি তোমরা না বলো, আমি সত্যি কাতান নিয়ে আমি খুব দুঃখ পাবো যে এটা তোমরা বললে না যে কেমন লাগলো। এই যাচ্ছে শাড়ির টোনটা, কেমন লাগছে সেটা একটু বলো গো। আমি আজকে সত্যি বাকরুদ্ধ হয়ে গেছি, বাকরুদ্ধ। মানে কি কি ডেসক্রাইব করবো, কিছু কিছু প্রোডাক্ট না ডেসক্রাইব করারও ঊর্ধ্বে থাকে।
B P.
This one B P and স্লিভসে যাচ্ছে পা, ঠিক আছে? One one eight zero shipping free.
এই হচ্ছে ব্যাক ফিনিশিং দেখে নাও।
হ্যাঁ, one one five eight zero shipping free all over India. এগারোশো আশি সিওডি বা ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের কোথাও নেই। একটু পারলে অপশন দিয়ে পারলে বুকিং করার চেষ্টা করো। এটা খুলছি কেন, এই কালারটা রিসেন্টলি প্রচুর ডিমান্ড আসছে এই কালারটা নিয়ে, মানে সাংঘাতিক।
ব্রিঞ্জল,
মানে আমরা তো বুকিং নেই, আমরা বেটার বলবো যে কোন কালারটা বেশি এসএস ঢোকে, সেই হিসাবে বলতে পারি। লাস্ট আমি এরকম টোনের উপর ফেন্ডি দিয়েছি ভাই, ওই আমি কে কোন কালার ফেন্ডিতে বেশি বিক্রি করছে আমি জানি না, আমি এই কালারটা ভরে ভরে দিয়েছি, এত ভালো। এই যাচ্ছে ব্রিঞ্জাল পার্পল, একটু এর আঁচলটা না সেরা, পুরো মনে হচ্ছে না রেশমের কাজ, পিওর যে রেশম সুতোর যে কাজ হয় না, এতটা প্রপার আর নিখুঁত ভাবে করেছে, মনে হচ্ছে রেশমের কাজ, বাট না এটা রেশম না, এটা জারির কাজেই যাচ্ছে। এই যাচ্ছে পুরো শাড়ির লুকটা। নিয়ে নাও, নিয়ে নাও, এত সুন্দর প্রিমিয়াম কাতান, একটা বেশি নিয়ে নেওয়ার চেষ্টা করো।
এই হচ্ছে BP স্লিভসে পার।
This one B P স্লিভসে যাচ্ছে পা। এই যাচ্ছে থার্ড কালার অপশন। কেমন দিচ্ছি ধামাকা সেটা কিন্তু বলতে ভুলো না। আর যারা এখনো আমাদের আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করেনি, প্লিজ একটু করে রেখো, যাতে আগামী দিনে ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। ভীষণ ছোট্ট একটা পেজ, আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় মানে টোয়েন্টি ফাইভ কে দিকে এগোচ্ছে তোমাদের ভালোবাসায়, তো আরো তাড়াতাড়ি যাবে, তোমরা একটু টোয়েন্টি ফাইভ কেটা করে দাও। তোমাদের জন্য একটা বাম্পার একটা ভিডিও অ্যান্ড দরকার বলে লাইভ আসতে চলেছে। এই যাচ্ছে মিষ্টি পিঙ্ক, হট পিঙ্ক বা রানি পিঙ্ক বা অন্য পিঙ্ক না, এটা বড্ড মিষ্টি পিঙ্ক কালারটা। प्राइस যাচ্ছে only and only one one eight zero, shipping जाएगा free all over India, C O D कहीं पर नहीं होता है। कंफर्म होने के बाद ही प्लीज एस एस कीजिएगा। अवेलेबिलिटी मैंने की बोले अवेलेबिलिटी है कि नहीं ये पूछने के लिए प्लीज व्हाट्सएप मत कीजिए। This one अच्छा बैक साइड में দেখাচ্ছি। This one पूरा all over whole body look and pallu का जाएगा ऐसा बॉर्डर, एंड this one जाएगा पूरा बीपी का पोर्शन विद स्लीव्स से जाएगा ऐसा बॉर्डर, ठीक है। प्राइस जाएगा only and only one one eight zero. কেমন দিচ্ছি ধামাকা বলবে কিন্তু, বলো কিন্তু, তোমাদের জন্য আমি আমার পুচকুকে রেখে আমি মার্কেট যেতে হচ্ছে, বিশ্বাস করো আমি মার্কেট এতদিন যেতে পারতাম না, ভিডিও কল টল করে প্রোডাক্ট নিতে হচ্ছে, বাট এখন আমি মার্কেট যাওয়া শুরু করেছি। আর মার্কেট যাওয়া শুরু করা মানে বুঝতে পারছো ধামাকা স্টার্ট হয়ে গেছে। বেছে বেছে অন্য ভিডিও অন্য লাইভে থেকে আলাদা প্রোডাক্ট আনবো, এটা আমার গ্যারেন্টি। কেউ বলতে পারবে না যে কাউ কেউ কাউকে কপি করছে, কপি কেউ কাউকেই করে না, কারণ কেউ আগে প্রোডাক্ট পায়, কেউ পরে প্রোডাক্ট পায়, মানে মানে এটা ভাগ্যক্রমে পাওয়া। হয়তো তুমি এখন মার্কেটে গেলে তুমি আগে প্রোডাক্টটা দেখতে পেলে, তুমি আগে নিয়ে আসলে, তাই জন্য তুমি আগে ভিডিওটা করে ফেললে, এটাই ব্যাপার। কিন্তু প্রোডাক্ট কিন্তু কেউ না কেউ আগে পরে পায়। এই যাচ্ছে কালার টোনটা, এই যাচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের উপরে এটা কি লাগছে না? অ্যান্ড this one পুরো बीपी का पोर्शन, स्लीव से जाएगा ऐसा बॉर्डर, प्राइस जाएगा only and only one one eight zero, shipping free जाएगा ऑल ओवर इंडिया। कैसा लगा ये वाला कतन थोड़ा माने वीडियो में मेंशन कीजिएगा एंड कमेंट कीजिए। এবার যেটা দেবো রেডটা খুলি, হ্যাঁ এই রেডটা অ্যাভয়েড করে করে রাত লাস্টে দিই, কেন দিই? আমার প্রিয় কালার বলে কাউকে দেবো না, কাউকে দেবো না, একদম প্রপার সিঁদুরে লাল, সিঁদুরে রেড, রেড ওয়ান। কি ভালো কোয়ালিটি, যেমনি কোয়ালিটি আমার এর সব থেকে পাল্লুটা, এখন আমি বর্ডার দেখেছি বা পাল্লু দেখে মাথা নষ্ট হয়ে গেছে আমার। এই আছে রেড ওয়ান, পুরো লজ্জা বস্ত্র বা নতুন বিয়ে হয়েছে, এবারে পুজোয় তুমি একটা রেড শাড়ি পরতে চাইছো, একদমই অষ্টমীতে সাবিকিয়ানা একটা ব্যাপার রাখতে চাইছো, ভাই এটা নাও। মোটা করে লাল রঙের সিঁদুর, কপালে লালটি, মাথায় জুঁই ফুল, আর কিচ্ছু লাগবে না। আর সোনার গয়না তো বিয়েতে পরেছিলে, সেই সোনার গয়না দিয়ে পরো, লোকে একটু তাকিয়ে দেখবে, এইটুখানি বলতে পারি। এবারে যেটা দেবো ময়ূরকণ্ঠী, এই কালারটা বেনারসিতে মারামারি করছো কেন জানি না, আমি দিয়ে পাচ্ছি না, সবাই এটা দিচ্ছে ফটো ফটো, আমি দিতে পারছি না। কজনকে দেবো একই কালার? কটা পিস আনবো বলো তো? ময়ূরকণ্ঠী ক পিস আনলে তোমরা নিতে পারবে সেটাকে বলো।
এই যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার, টোনই আলাদা। এই আছে টোন, যেমনি আঁচল তেমনি বডি, তেমনি কোয়ালিটি, তেমনি ম্যাটেরিয়াল, তেমনি তার বিপি পোর্শন, তার সাথে প্রাইসটা। প্রাইস আগে বলি, এত প্রিমিয়াম কোয়ালিটি ইলেভেন এইটিতে পাওয়া সত্যিই দুষ্কর ব্যাপার। This one পুরো বিপিকা পোর্শন, স্লিভস এইরকম যাচ্ছে। কেমন লাগছে জানাবে কিন্তু প্লিজ। তোমাদের কমেন্টস অ্যান্ড লাভ রিয়াকশন দেখলে বুঝি যে তোমাদের কোন প্রোডাক্টটা বেশি ভালো লাগছে, তাহলে সেইভাবে আমাদের প্রোডাক্ট তুলতে আমরা সক্ষমতা থাকে। This one rose gold purple, যেটা একদম ক্যাডবেরি ব্যাপারে কালার, যেটা নিয়ে পিওর থেকে সেমি সবার উপরে বিরাজমান বিরাজমান করে পিওর থেকে সেমি। এই যাচ্ছে টোনিং, এক্স্যাক্টলি যে কালারটা এখন দেখছো, রিসেন্টলি আমাদের আর চার পাঁচ দিন পর এরকম কালার টোনে একটা জিনিস পরতে দেখবে, কারণ এই কালারটা এত ভালো লাগে না, টোনিংই আলাদা। এই যাচ্ছে টোনিং। কেমন মুকেশ, সেরা লেগেছে না কাতানটা? খুল বলো, মানে অনেক কাতান দিই, দেখো কাতান দিই তো এত কাতানে এতটা আগ্রহ হয়ে কখনো কিছু বলি না, বাট আজকে কাতানে নিয়ে সত্যি বলার প্রয়োজন ছিল যে আলাদা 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 সুন্দর, এটাই বলা।
হুম।
তো বুকিং করে ফেলো, বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।